এই লাইটটা আমার কালকে আমি লাইটের জন্য চিল্লাচিল্লি করাতে আমাকে এই স্ট্যান্ড লাইটটা আমার একেবারে ভালো। এটা হচ্ছে কি আপনার অনেক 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 ভোল্টেজের এই লাইটটা। তো এটা আমার থাকতেও আমার আরেকটা লাইট কিনা দিচ্ছে। এখন এটা কেউ যদি কিনতে চান কিনতে পারবেন, স্ট্যান্ড সহ বড় লাইট। এটা হচ্ছে আপনার সত্তর পঁচাত্তর ভোল্টের, ঠিক আছে? এখন পঁচাত্তর ভোল্টের, হ্যাঁ।
না, পঁচাত্তর ভোল্টের এটা। হ্যাঁ, এটা লাইট কিনছো,
তো এটাও পঁচাত্তর ভোল্টের। এটা কিনছি আজকে লাইট, এটা কিনছি আমি হচ্ছে গিয়ে
লাইটটা লাগাই দিই।
দেও তো আজকে আমি এগুলো শপিং করছি, কোনটা কত দিয়ে কিনছি সব আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
সবাই দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। কেননা আমি কিনছি একটা ইন্ডিয়ান ফ্যান,
আর এই যে তিনটা লাইট কত করে পড়ছে এগুলো?
এই লাইটগুলো আনছি আমরা দুইশো পঞ্চাশ টাকা করে, এটা দুইশো বোল্ট।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
তুমি লড়াইও লড়াইও কথা বলো না,
না বলছে তোমার কতবার বলছে যে
তুমি লড়াইয়ে লড়াইয়ে কথা বলো না লাইট, ঠিক আছে? আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আনছি। এরপর এটা কি রিসিপ্ট?
এটা লাইটের রেসিট দুইশো পঞ্চাশ করে নিছে না?
হুম, আচ্ছা, এরপর তুমি ইয়া দেখাও, ইয়ার রিসিপ্টটা, এই যে এই লাইটের রিসিপ্টটা।
আহ এটা লাইট এই লাইটটা দেখাবো নাকি ফ্যানটা দেখাবো?
আচ্ছা, ফ্যানটা দেখো।
ফ্যানটাকে দেখাইনি
হুম, আমি কি কি কিনছি আজকে আপনাদেরকে দেখাবো। আর এটা এটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ফ্যান, বুঝছেন? আমি ইন্ডিয়াতে দেখাইছিলাম এই ফ্যানটা, তো আমার অনেক পছন্দ হয়েছে, তো ভাবলাম যে একটু কিনি।
তোমার না, আমি পছন্দ করে দিছি তোমাকে।
হুম, অনেক সুন্দর ফ্যানটা, ইন্ডিয়ান ফ্যান তো এই যে এরকম ফ্যানটা অনেক সুন্দর না কন তো?
এরকম না, এটা এটা গোল্ডেন কালার। আমি আমি যেটা কিন আমরা যেটা কিনছি এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, তুমি কথা কম বলবা। আর আপনারা যারা রিং লাইটটা নিতে চান, আমার রিং লাইটটা একবারে ভালো, তো রিং লাইটটা নিতে পারবেন। এই যে দেখেন আমার ঘর আউলা জাউলা, বুঝছেন? সবাই আমার বদনাম করেন, আর কি করবেন।
তোমার অন্যটা আমার ফ্যানের তিনটা জিনিস। এটা তো
ফ্যানের ওই ইয়াটা দেখাও শুধু। এটা ইন্ডিয়ান একটা ফ্যান, এটা আনছি হচ্ছে কি এখন আপাতত কষ্ট মষ্ট করে আসি তো নিয়ে আনিছি। এটা কিনছি হচ্ছে গিয়ে ফ্যানটা কিনছি আমি ছয় হাজার টাকা দিয়ে, বুঝছেন?
ছয় হাজার না,
ইন্ডিয়াতে আনতে গেলেও এটা ছয় হাজার টাকা,
ছয় হাজার না, ছয় হাজার পাঁচশো মনে নিচ্ছে।
না ছয় হাজার নিচ্ছে। তুমি রিসিটে দেখো, খোলো খোলো একটু খোলো, একটু পলিথিন থেকে খোলো।
ফুল খুলি, ফুল খুলি আম্মু,
না না না, ফুল খুললো না তুমি, এখন মিস্ত্রি আসবে তারপরে তুমি খুলবা। এখন শুধু তুমি এটা একটু খুলে খুলে দেখাও একটুখানি।
ঠিক আছে।
দেখেন ইন্ডিয়ান একটা ফ্যান, অনেক সুন্দর ফ্যানটা, এই যে দেখেন, ওয়াও কেমন হয়েছে বলেন তো? ছয় হাজার টাকা, ঠিক আছে।
এটা লাগাবো তোমার হচ্ছে রুমের পাশে পাশেরটা
সাদা সাদা ফ্যান কিনছি আমি, এদিকে ফিরাও। হ্যাঁ, সাদা ফ্যান কিনছি, অনেক সুন্দর ফ্যানটা, ঠিক আছে। প্লেটগুলো অনেক সুন্দর, প্লেটগুলো অন্য ডিজাইনের, তো এটা অনেক সুন্দর সাদা মানে ইয়াগুলা।
পাখাগুলো দেখাই।
হুম, না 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 না, রাফাত রাফাত পাখা দেখাই দেবো না আমি।
পাখাগুলো আম্মু হেভি সুন্দর,
আচ্ছা, লাগানোর পরে দেখাবো, এখন তুমি এটা দেখাও, রাউডারটা দেখাও।
এক সেকেন্ড দেখাই দিই আম্মু, পাখাটা আরো বেশি সুন্দর। আহ একটু উল্টা
এরকম করে তুমি ভাঙ্গা ফেলবা।
এই দেখো, এই দেখো জোস,
আচ্ছা যাও, রাখো রাখো, হইছে হইছে হইছে, রাখো, ধরো না।
এগুলো পাখা কিন্তু অনেক সুন্দর, দেখো ইয়া কালার
হ্যাঁ দেখছি দেখছি, এবার রাখো। আচ্ছা ফ্যানটা কিনছি, একটা লাইট কিনছি, আমার লাইটের জন্য চিল্লাচিল্লি হয়, এর জন্য আমার হাজব্যান্ড একটা লাইট কিনা দিছে, সব কিছু কিনা দিছে, ঠিক আছে।
ভালো করো
বলছে যে আমার এখন আর সমস্যা হইব না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আমরা কি কিনছি, আমি অনেক দাম দিয়া, যেটা হচ্ছে ব্যাংক, তারপরে অফিস। তারপর তুমি এটা ডাইরেক্ট রাখলা কেন? তুমি এই ফোনটা দিয়ে রাখো, এটা দিয়ে রাখো।
রাখি এখন, এখন তো রাখলে হয়।
আচ্ছা হ্যাঁ রাখো। এরপরে হচ্ছে গিয়ে আমি এইটা কিনছি, অনেক দামি, এটার মার্কেট প্রাইস আছে চোদ্দ হাজার, আর আমি এটা কিনছি হচ্ছে, আমি রিসিপ্ট দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন।
এখন তুমি ভিডিওটা করে নাও, লাইটটা দেখাইনি, বারো হাজার। দাঁড়া দাঁড়া লাইটটা দেখাইনি,
রাফাত রাফাত লাইটটা খুলো না, লাইটটা খোলার দরকারই নেই, আমি না করছি।
লাইটটা খোলা দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ আর লাইট এটাও ভালো, আপনারা যারা নেবেন বলে দিলাম, এই লাইটটা আপনারা আমার থেকে কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সত্তর ইঞ্চি, এইটা এইটা এটা সেম, ঠিক আছে।
এটা হচ্ছে সত্তর ওয়াট, সত্তর ওয়াট ইনপুট, ইনপুট হচ্ছে A C eighty five twenty four five B out.
আমি দাঁড়াও, আপনি গুগলে সার্চ দিবেন, এই যে দেখেন এখানে সব দেওয়া আছে, কই এই যে দেখেন, এই যে কি সত্তর ওয়াটটা কই দেখো,
হ্যাঁ, soft ring light, okay, made in China, সত্তর ওয়াট। এটা কালারিং হয়, কালারিং বলে দিছো না?
দেখছেন? হ্যাঁ কালারিং হয় জানি,
এটা কালারিং হয় এখানে কোনটা দিয়ে, সরি ভুল,
ওইটা না, এটা না, ওই পাশেরটা হয়, এই যে এটা, এই যে কয়েকটা কালার হয়,
হ্যাঁ এটা দিয়ে আলো বাড়ায় আর এটা দিয়ে কালার করে। এই দেখেন রেড কালার,
হ্যাঁ কালার হবে আপনার, কয়েকটা কালার হবে, দেখছেন? তো এটা আমার অনেক ভালো লাইট।
এটার সাথে রিমোটও আছে।
হ্যাঁ এটার সাথে রিমোটও আছে, তো এটা লাল হয়, কালার হয়, সব হয়।
শুধু লাইটটা, not stand, only light, okay.
hmm না স্ট্যান্ড সহই দিয়ে দিব, স্ট্যান্ড সহ।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা আর এখানে আনছি হচ্ছে গিয়ে স্ট্যান্ড সহ। আমার উপর দিয়ে কথা বলো না রাফাত, এটা কথা বললাম না।
স্ট্যান্ড তোমার ইচ্ছা, তোমার যদি তুমি নতুন।
হ্যাঁ আচ্ছা, যার কিনতে মনে চায়, আমার এই লাইটটা অনেক বড় লাইট, যার নিতে মনে চায় নিতে পারবেন।
এটার দাম বারো হাজার টাকা, এটা আম্মু মাত্র দুই হাজার টাকা দিয়ে কিনছে। যেটা
কি রে? ও এটা আমি ভিডিও করবো, মনে নাই মনে নাই মনে নাই।
আমি দেখি
এটা হচ্ছে বাদাম, পুরান ঢাকার, হ্যাঁ কাঠবাদাম।
কাঠ বাদাম।
আর এটা হচ্ছে কি একটা রাউডার,
এটা হচ্ছে আমাদের Deco M four three pack. এটা হচ্ছে স্টেবলাইজ, তিনটা প্যাক থাকবে। আমরা নর্মালি ডেকোর একটা এম ফোর ইউজ করি, কিন্তু আমরা একটা থেকে আমরা দ্রুত হয়ে যায়, আমাদের নেটের প্রবলেম করে, ওয়াইফাই ডেথ জোন কিলার, মানে একদমই ওয়াইফাই থাকবো না এরকম কোনো কোনো কাছেই থাকবো না। পাঁচ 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 হাজার পাঁচশো স্কোয়ার ফিট এবং আইডল ফর থ্রি থেকে পাঁচ রুম, পাঁচ বেডরুমের হাউসের মধ্যে এটা ইউজ করা হবে। নাম্বার ওয়ান, ওয়ার্ল্ডের নাম্বার ওয়ানে, বুঝতে পারছো? Whole whole home mesh WiFi system.
ওয়ার্ল্ডের number one. চিন্তা করলাম এটা একটু দেখাও একটা একটা করে সবাই দেখাও এটা।
এটা পুরো অ্যাপের মাধ্যমে কানেক্টেড হয়। এটা গুগলও আছে, অ্যাপেল অ্যাপও আছে, মানে অ্যাপ স্টোরও আছে, দুই সব জায়গায় অ্যাপ আছে।
আর এটার প্রাইস আপনারা গুগলেও পেয়ে যাবেন।
A C one thousand two hundred Deco M four whole home mesh WiFi system.
ওকে,
আচ্ছা, এইটার এম ফোর এর ওয়ান পিস আছে, আপনারা আমার কাছ থেকে ওয়ান পিস কিনে নিতে পারবেন। ওয়ান পিসটা দেখাই দাও, দেখাও।
ওয়ান পিস দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখো, এই যে এখানে এক জায়গায় লাগাচ্ছো, এখানে তার মার লাগানো লাগবে না এই দুইটার মধ্যে। তুমি এই রুমে একটা লাগায় থুয়ে দিলে, খালি দুটো প্লাগ করে রেখে দিও। প্লাগটা করে রেখে দিলে তোমার এটা থেকে কানেকশন করে যেরকম ব্লুটুথ মাধ্যমে করি না স্পিকার, ওরকম হবে।
হুম
এই একটা তার থেকে মানে একটার মধ্যে তার লাগালো না, তো এটা থেকে এটা ব্লুটুথের মাধ্যমে যেরকম স্পিকার ইয়া করি, এটার মধ্যে এগুলো আসা পড়বে, বুঝতে পারছো? আর যারা এগুলো কিনতে চান, এই যে তাদের visit W W T V T P link dot com mesh to learn more about Deco mesh. যারা কিছু জানতে চান তারা করতে পারবে
না, এগুলি করবেন না কোনো, আপনারা অনলাইনে কিনবেন না এইসব জিনিসগুলো, এইসব জিনিস
কি না, এটা নিয়ে আরো কিছু জানতে চাইলে এটার মধ্যে স্ক্যান করে দেখতে পারবো,
আচ্ছা স্ক্রিন করে দেখেন, কিন্তু আপনারা এগুলো জিনিসগুলো যারা কিনবেন তারা সরাসরি আইসা কিনবেন, আইসা কিনলে বেটার, বুঝছেন?
ঠিক আছে? আইসা কিনলে বা ইনটেক পাইকারি থেকে কিনলে লাভ বেশি।
পাইকারি গুলিস্তান কিনবেন, গুলিস্তান থেকে কিনবেন, গুলিস্তান সবচেয়ে যে সুন্দরবন মার্কেট, ওই মার্কেট থেকে কিনবেন, এটা বেটার, কম দামে কিনতে পারবেন।
কোন দিক থেকে খুলবো? হুম, কোন দিক থেকে খুলবো? এই পাশ থেকে নাকি?
এটা আমি হচ্ছে গিয়ে গুগলে দেখছিলাম, এটার প্রাইস হচ্ছে গিয়া চোদ্দো হাজার, আর আমরা কিনছি মাত্র নয় হাজার।
না, এটা গুগলে অনলাইন প্রাইস মনে হয় চোদ্দ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে অনলাইনে দেখাবে বারো হাজার, টেন থাউজেন্ড সামথিং এরকম দেখাবে আপনাকে।
এটার ভিতরে দুই নাম্বার আছে, তিন নাম্বার আছে, কিন্তু আমরা ভালোটা কিনছি।
হ্যাঁ, তা আপনি যদি যান, যায় চেক করে আপনাকে ইনটেক বক্সটাই দেবে।
একটু তাড়াতাড়ি খুলো।
এটা কাটতেছি তো,
আচ্ছা, এটা রিসিপ্টটা দেখাই দিই আমি, দাঁড়াও।
এটা না, এটা না, তোমার রিং লাইট,
এটা হচ্ছে রিং, দাঁড়াও। এই যে দেখেন এই লাইটটা, শুধুমাত্র এই লাইটটা কিনছি আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে, শুধু লাইটটা, স্ট্যান্ড সারা, বুঝতে পারছেন? এই লাইটটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে শুধু পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে। এই যে দেখছেন লাইটটা, শুধু লাইটটা, এই যে এই লাইটটা, Not stand, কোনো কিচ্ছু না।
not stand.
আর আপনাদেরকে স্ট্যান্ড সহ আমি এই লাইটটা বিক্রি করবো, যারা কিনতে চান। এই সেম লাইট, সেম লাইট কিনছি আমি আবার। যারা কিনতে চান গুগলে সার্চ দিয়ে যাচাই করে তারপর আপনারা আমার লাইটটা আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? আর জানেন আপনারা আমার জিনিস নিলে কিন্তু আল্লাহর রহমতে সবাই অনেক বড় হইতে পারবেন, এটা সত্য।
আপু দরজাটা আটকে দিয়ে বল, বসে থাকতে
আচ্ছা, এখানে একটু তাড়াতাড়ি খুলো, নাহলে আমি চলে যাই। এই আচ্ছা, আমি একটা দেখায় চলে যাই।
একটু দাও।
আচ্ছা
পাগল
রাফা, তুমি কি বলো, আমার কথাবার্তা ভালো না, এই কথাটা বললা কেন?
কে করছে? এই যে
এই যে দেখেন এইরকম ভাবে আসবে তিনটা।
এটা হচ্ছে ডেকো এম ফোর,
হুম, এটা মানে আমাদের বাংলাদেশের জন্য এইটাই সবচেয়ে বেশি।
আমরা নর্মালি ইউজ করি তো একটাই। এটা একটু, এটা একটু ছোট, এটা একটু ছোটটা মিনি, বাট তিনটা।
এই যে এটা আমার কিনা দিচ্ছে আজকে। হ্যাঁ, এরকম তিনটা আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এটা দেখাই তো, তার তার মারগুলো দেখাই তো।
আচ্ছা, তার তো সবগুলো সব পরে দেখাবো না।
এটা তিনটা রাউটার থাকছে,
ওকে, এরকম একটা আমি বেচে ফেলবো, ওইটার পাওয়ার অনেক, এম ফোর এর, হ্যাঁ একটু বড় সাইজ, ওইটা আমি আপনাদেরকে দেখাই দিব না ভিডিওতে।
ওইটা একটু বড় সাইজ, প্রত্যেকটা সাইজ প্লাগ আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি বিক্রি করে দিব একটা, একটা রাউটার বিক্রি করব, ঠিক আছে?
প্লাগ আছে।
ওকে, আমার দুইটা হলেই চলবে।